যাকে তুমি সব থেকে বেশি ভালোবাসো, যাকে তুমি নিজের থেকেও বেশি জানো, যার জন্য তুমি সবই করতে পারো, যার জন্য তুমি নিজের জীবন পর্যন্ত দিয়ে দিতে পারো, একদিন দেখতে পারবে সেই তোমাকে অবহেলা করে চলে যাচ্ছে। জীবনটা এতই সহজ নয়, তুমি মানুষকে যতই দাম দিবে সে তোমাকে সস্তা ভেবে চলে যাবে। ও একটা কথা আছে, মানুষ মানুষের জন্য, সম্মান সবার জন্য নয়। কিন্তু ভাই, এখনকার যুগে টাকার বিনিময়ে সম্মানও পাওয়া যায়। জীবনে যতই কষ্ট আসুক, দুঃখ আসুক, মানুষকে আপনার দুঃখের কথা জানতে দিবেন না। যদি একবার জানতে পারে আপনার দুঃখের কথা, তাহলে দেখতে পারবেন পরের দিন থেকে আপনাকে অবহেলা করছে সে। জীবনে যা করেন না কেন, একটি কথা সবসময় মনে রাখবেন, বয়স হয়ে গেলে আপনাকে কেউই দাম দিবে না। তাই জীবনে যা করবেন বয়স বাড়ার আগেই করবেন, যেন মানুষ আপনার মৃত্যুর পরেও আপনাকে স্মরণ করে। জীবনে কথা সারা জীবন মনে রাখবেন, যে চেষ্টা করে সে কখনো হারে না, আর ভীতরা মরে বারবার, আর সাহসীরা মরে একবার। মানুষ আপনাকে তখনই দাম দিবে যখন আপনি সফল হবেন। সফল না হওয়া পর্যন্ত মানুষ আপনার বিরোধী থাকবে। ঘাত প্রতিঘাতের মধ্যে জীবনের কঠিন পথ অতিক্রম করতে হয়। জীবনে অনেক বাধাই আসবে, নানান মানুষ নানান কথাই বলবে। আপনার সফলতা দেখলে মানুষ টেনে ধরে নিচে নামানোর চেষ্টা করবে। এসব বাধা অতিক্রম করে যেই যেতে পারবে সেই প্রকৃত সাফল্য ব্যক্তি। জানি না ভাই এই ভিডিওটা বাস্তবের সাথে কতটুকু মিল রয়েছে। যদি মিল থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা সবাই কমেন্টে বলে যাবেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে অন্য একটা ভিডিওতে।